আজকের ব্লগে 250 বছরের এক ধর্মভীরু মুসলিম জমিদারের জমিদার বাড়ি ও তার বংশীয় ইতিহাস তুলে ধরব। আমরা সারা জীবন শুনে এসেছি জমিদাররা অনেক অত্যাচারী ও দুঃশাসক হয়, কিন্তু এই জমিদার বাড়ির জমিদারদের রয়েছে এক অন্যরকম খ্যাতি। এমনও রেকর্ড আছে তারা দৈনিক 80,000 টাকা করে দান করতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকের ব্লগে যেতে চলছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত রূপসা জমিদার বাড়ি। আজকের ব্লগে 250 বছরের এক ধর্মভীরু মুসলিম জমিদারের জমিদার বাড়ি ও তার বংশীয় ইতিহাস তুলে ধরব। ইতিমধ্যে আমরা এসে পৌঁছে গিয়েছি সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়িতে। এটা হচ্ছে এই জমিদার বাড়ির মূল ভবন। এই মূল ভবনটির সামনে রয়েছে একটি বিশাল মাঠ। এই জমিদার বাড়িতে ইট দিয়ে বাঁধা তিনটি ভবন এবং ঢেউটিনের তিনটি ঘর রয়েছে। প্রায় 250 বছর আগে বংশাল গ্রামের বর্তমান খাজুরিয়া গ্রামের হিন্দু জমিদারদের জমিদারির পতন হলে ব্রিটিশদের কাছ থেকে এই জমিদারি কিনে নেন রূপসা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা এবং পরে তিনি রূপসা জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেন। তবে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতাকে নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। একটি মতে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছেন আহমদ রাজা নামে এক ব্যক্তি। আবার আরেকটি মতে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছেন মোহাম্মদ গাজী নামে এক ব্যক্তি। তবে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হিসেবে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হচ্ছেন আহমদ রাজা, আর ওনার সন্তান হচ্ছে মোহাম্মদ গাজী। আহমদ রাজার মৃত্যুর পর এই জমিদার বাড়ির জমিদারিত্ব গ্রহণ করেন মোহাম্মদ গাজী। আমরা সারা জীবন শুনে এসেছি জমিদাররা অনেক অত্যাচারী ও দুঃশাসক হয়, কিন্তু এই জমিদার বাড়ির জমিদারদের রয়েছে এক অন্যরকম খ্যাতি ও সুনাম। তারা কখনো খাজনার জন্য প্রজাদের উপর জুলুম করতেন না, বরং তাদের দুঃখ দুর্দশার সময় সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। এমনও রেকর্ড আছে তারা দৈনিক 80,000 টাকা করে দান করতেন। এছাড়া কুরবানিতে প্রায় অর্ধ শতাধিক পশু কুরবানি দিয়ে এলাকাবাসীর মধ্যে বন্টন করে দিতেন। ফলে প্রজারাও এই জমিদারদের অনেক ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন। তো এই জমিদার বাড়িটির একটু সামনেই রয়েছে ঘাট বাঁধানো বিশাল পুকুর। জানা গেছে এই জমিদার বাড়ির বংশধররা এখনও এখানে বসবাস করেন। তারা জমিদার বাড়ির আসবাবপত্র সহ অন্যান্য সামগ্রী ব্যবহার করেন। এছাড়া তারা এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন এবং বাড়িটির মূল প্রবেশদ্বারের এক পাশে রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত অসম্ভব সুন্দর একটি মসজিদ। মসজিদটির ভিতরে ঢুকে আমি সম্পূর্ণ অবাক হয়ে গেলাম।
সেই প্রাচীন আমলের সৌন্দর্যগুলো আজও কেমন ঝলঝল করছে। মসজিদ থেকে বেরিয়ে দেখলাম মসজিদের ঠিক বিপরীত পাশে এই জমিদার বাড়ির বংশের লোকদের কবরস্থান। প্রত্যেকটি কবরস্থানের সামনে উক্ত ব্যক্তির নাম, পরিচয়, কীর্তিসহ বর্ণনা করা আছে। এই জমিদার বাড়িটি দেখতে অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক লোকজন আসেন। সময় সুযোগ করে আপনিও একদিন এসে ঘুরে যেতে পারেন রূপসার জমিদার বাড়ি। আজকের ব্লগটি এ পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবারও নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।